আইপিএলের নিলামে ভুল করে ক্রিকেটার শশাঙ্ক সিংহকে কিনে বিপাকে পড়েছে পাঞ্জাব কিংস। পরে সেই ক্রিকেটারকে ছেড়ে দেওয়ার অনেক চেষ্টা করেও ব্যর্থ হন পাঞ্জাব কিংসের মালিক প্রীতি জিন্তা। আইপিএল নিলামে এমন এক ক্রিকেটারকে কিনে তারপর ছেড়ে দেওয়ার জন্য লড়াই করা হয়তো এই প্রথম ঘটনা। নিলামে শেষ দিকে দলগুলোকে জানানো হয় তারা কিনতে চান এমন কিছু ক্রিকেটারের নাম জমা দিতে, তাদের নাম নিলামে তোলা হবে। সেই রাউন্ডে শশাঙ্ক সিংহের নাম ডাকেন নিলাম পরিচালনাকারীর দায়িত্বে থাকা মল্লিকা সাগর। ন্যূনতম 20 লাখ রুপিতে তাকে কেনে পাঞ্জাব। তারপরেই হঠাৎ করেই পাঞ্জাবের দুই মালিক প্রীতি জিন্তা ও নেস ওয়াদিয়া জানান তারা ভুল ক্রিকেটারকে কিনেছেন, শশাঙ্ককে কিনতে চাননি তারা। পাঞ্জাব শশাঙ্ককে ফিরিয়ে দিতে বললেও মল্লিকার নিজের সিদ্ধান্তে অনড় থাকেন। তিনি জানান, একবার হাতুড়ির ঘা পড়ে যাওয়া মানে নিলাম চূড়ান্ত, সেই ক্রিকেটারকে নিতেই হবে। সেটা শুনে শশাঙ্ককে পুনরায় নিলামে তোলার আবেদনও করেন পাঞ্জাব। কিন্তু আইপিএলের নিলামে এমন কোনো নিয়মই নেই, তাই সেই আবেদনও খারিজ হয়। শেষ পর্যন্ত শশাঙ্ককে নিতেই হয় পাঞ্জাবকে।